ভাবুন তো, যদি এক মুহূর্ত পৃথিবী ঘোরা বন্ধ করে দেয়, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন মুহূর্তেই কয়েকশো কিলোমিটার গতিতে ছিটকে যাবেন আকাশে। অবিশ্বাস্য শোনালেও ঠিক এমনটাই ঘটবে যদি পৃথিবী ঘোরা থেমে যায়। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবী ঘোরে কেন? আর এত কোটি বছর ধরে ঘুরেই বা যাচ্ছে কিভাবে, থামে না কেন? চলুন খুব সহজভাবে জেনে নেই। প্রথমে একটু পেছনে যাই, প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে যখন পৃথিবী তৈরি হচ্ছিল, তখন মহাকাশে বিশাল গ্যাস ও ধুলোর মেঘ ঘুরছিল একদিকে। এই ঘূর্ণনের কারণে পৃথিবী জন্মের সময় থেকে ঘুরতে শুরু করে। এটাকেই বলে Angular Momentum. মানে হলো কোনো বস্তু একবার ঘুরতে শুরু করলে বাইরের কোনো শক্তি তাকে থামিয়ে না দিলে সে ঘুরতেই থাকে। ঠিক যেমন আপনি একটা স্পিনার ঘোরালে অনেকক্ষণ ধরে ঘোরে, কারণ তাকে থামানোর মতো বাতাসের ঘর্ষণ কম থাকে। পৃথিবীর ক্ষেত্রেও তাই, মহাশূন্যে ঘর্ষণ প্রায় নেই বললেই চলে, তাই তাকে কেউ থামাতে পারে না। অর্থাৎ পৃথিবী নিজের গতি ধরে রেখেছে বিলিয়ন বছর ধরে। এখন আপনি হয়তো ভাবছেন, তাহলে কখনো কি পৃথিবী থামবে না? আসলে থামবে, কিন্তু খুব ধীরে। চাঁদ পৃথিবীর ওপর টান সৃষ্টি করে। এই টানকে বলে Gravitational Pull. এই টান পৃথিবীর ঘূর্ণন ধীরে ধীরে কমিয়ে দিচ্ছে। প্রতি এক লক্ষ বছরে পৃথিবীর একদিনের দৈর্ঘ্য প্রায় এক দশমিক সাত মিলি সেকেন্ড করে বেড়ে যায়। মানে কোটি কোটি বছর পরে হয়তো একদিন হবে পঁচিশ ঘন্টায়। কিন্তু আমাদের জীবনে এটা টের পাওয়া অসম্ভব। এখন প্রশ্ন আসে, আমরা পৃথিবীর ঘোরা কেন টের পাই না? উত্তরটা সহজ, কারণ আমরা সবাই একসাথে ঘুরছি। যেমন আপনি বিমানে বসে আছেন, বিমান চললেও মনে হয় আপনি স্থির, তেমনি পৃথিবীর সঙ্গে আমরা ঘুরছি, তাই কিছুই টের পাই না। পৃথিবী প্রতি সেকেন্ডে প্রায় চারশো ষাট মিটার গতিতে ঘুরছে, মানে প্রতি ঘন্টায় প্রায় ষোলোশো সত্তর কিলোমিটার। তবুও কিছু বুঝতে পারছেন না, এটাই প্রকৃতির জাদু। আর একটা কারণ হলো ভারসাম্য, পৃথিবীর ভেতরে ও বাইরের ভারসাম্য আর সূর্যের মাধ্যাকর্ষণ, এই সব মিলে পৃথিবীকে কক্ষপথে ঘুরতে সাহায্য করে। ভাবুন কত সুন্দর এই মহাবিশ্বের ভারসাম্য, একটা অদৃশ্য নিয়মে চলছে সবকিছু, আর তার মধ্যে আমরাও প্রতিদিন ঘুরে চলেছি পৃথিবীর সঙ্গে।